Hello guys, welcome back to my channel. আমরা চলে এসেছি দাদু বাড়িতে, আর আজকে দাদু বাড়িতে আছে পুজো। কি পুজো?
মঙ্গলচন্ডি পুজো।
তো এই যে এটা হচ্ছে আমার একটা বান্দর ভাই, কি বলবো আর। আর হচ্ছে আজকে দাদু বাড়িতে মঙ্গলচন্ডি পুজো আছে। তো এই যে ঠাকুর ঘর, তো ভাই তোমাদেরকে দেখাচ্ছে যে এটা আমাদের ঠাকুর ঘর, এটা গোপালের ঘর, এটা লক্ষ্মীনারায়ণের ঘর, এটা মঙ্গলচণ্ডীর ঘর, এটাই দেখাচ্ছে তোমাদের। আর এখানে হবে মঙ্গলচণ্ডীর পুজো। এই জায়গাটা এখানে হচ্ছে অনেকটাই গুছানো হয়ে গেছে। তো এখন যাব নারায়ণ ঠাকুরের ওখানে। তো চলো, আর এই যে এই ঘরটাতে হবে নারায়ণ পুজো, তো এখানেও রেডি করা হচ্ছে সবকিছু। আর এই যে আমার বোন এসব রেডি করছে এখানে, আমি তো পরে আসছি। তো আর কিছুক্ষণ পরেই পুরোহিত মশাই চলে এসেছিল। আর এখানে পুজো শুরু হয়ে গেছে, নারায়ণ পুজো। আগে নারায়ণ পুজো হবে, অঞ্জলি টঞ্জলি হবে, তারপরে হচ্ছে মঙ্গলচণ্ডী পুজো শুরু হবে। তো দেখো এখানে সবাই বসে পড়েছি, আমিও চলে আসলাম এখানে। আর হচ্ছে সবাই ভাই বোন সবাই মিলে এখানে বসে পড়েছি, মামি।
হ্যাঁ প্রিয়াঙ্কা দি, ভালো করে ভালো করে ভালো করে
আর এখানে হচ্ছে কাটাকাটি, খিচুড়ি আর যে লাবড়া হবে, লাবড়া কাটাকাটি চলছে।
ভালো করে, হবে হবে। এই তো হচ্ছে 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 না, হবে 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 আরেকটু।
এটা হচ্ছে প্রিয়াঙ্কা দিয়ে একটা কুমড়ো কাটতে পারছে না, তো আমি বললাম কি হবে হবে, আর একটু চেষ্টা করো তাহলেই হবে। তারপরে আমার দিদা হাত দিল, বা দিদার হাতে তো একবারেই কেটে গেল, আর কি হাসি।
ইস, সেই যে
আর এখানে আমার বোন হচ্ছে টিকা পরাতে এসছে, তিলক, চন্দনের তিলক, লাল চন্দনের তিলক পরাচ্ছে।
কাঁঠালটা ইয়ে করে দাও, তেল আছে, হাতে তেল লাগাই নিয়ে কাঁঠাল দিয়ে দাও।
তারপরে এই অঞ্জলি হয়ে গেল। আর এই যে সুতো পরানো হচ্ছে, সুতো। আর তারপরে এখানে মঙ্গলচণ্ডী পুজো শুরু হয়ে গেল। আর এখানে পুজো হচ্ছে। আর এই যে মামিরা বসছে এখানে, আর আমরা সবাই এখানে বসছি। তারপরে এখানে যজ্ঞ শুরু হয়ে গেল, তো সবাই যজ্ঞর জন্য বসে পড়েছি। আর এখানে তো মাথা ঢেকে বসতে লাগে, তো সবাই মাথা ঢেকে বসছি। আর দাদু মামা টামা সবাই, ছেলেরা ওইদিকে বসছে, আর মেয়েরা পিছন দিকে বসেছি আমরা। আর এই যে যজ্ঞের শুরু হয়ে গেছে।
ওই এই পাখি হাই।
নিচেটা দেখাবো না।
মাসি কখন আসবে? করিস নি আমি যখন করলাম আরে করিস নি।
হুম,
সোহম পাত্তা দিচ্ছে না, সোহম সোহম
তোকে করতেছে কেমন?
যা রে তোরা দে। আমাদের তিনবার দিয়ে সাইড কাটলাম, তোগুলো দরকার নেই। পিছিয়ে দাও। আর যোগের সময় ওখানে থাকে নাকি কেউ? যোগের সময় নিচে কেউ থাকে? সোহম উল্টা দেখাচ্ছে, এটা কেন? এটা
তো যজ্ঞ ওখানে হয়ে গেছে, তো আমরা এখানে বসে এখন হাওয়া খাচ্ছি। কি গরম আজকে, কি বলবো আর, সেই গরম। এটা আমার ছোট মামা, আর এটা একটা দাদু, বাটুল দাদু, দাদুটার নাম বাটুল দাদু।
দাদু হাই করো তো, হাই বলো, হাই করে দাও, করে দাও, করো না। হ্যাঁ, এবার আমাদের ভিডিও ভিউ বেশি পাবে।
তো হাই বলছে। তো তারপর সবাই গেলাম ওখানে হচ্ছে প্রণাম করতে আর চরণামৃত নিতে।
বর্ষা না, ঝর্ণা। বর্ষা নাই।
বর্ষা কেউই নাই। গাইস আমাদের হয়ে গেছে না।
ওই আমি পারি না বানতে, বান লাগে শুভ দেখি। ও কাকি, তুমি সুতা বাড়াও, সুতা। সুতা বাইরে বাইরে। ওই যে ওদেরকে সুতা বাড়াও।
তো যোগ্য শেষ। দাদু, ও দাদু হাই বলবা, হাই বলো, হাই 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 করো, হাত দিয়ে করো না, করো। তো আমরা যোগ্য শেষ এখন। তোমরা কই বাইরে? আমরা বাইরে ঘুরে বাইরে, এখানে বাইরে। তো আমরা এখন যাচ্ছি কোথায়? ভিডিও বানাই।
পুজো শেষ হওয়ার পরে আমরা একটু গেছিলাম বাইরে বাঁধের ওইদিকে ঘুরতে।
এটা আমাদের।
তো এদিকে বাঁধ বলতে হচ্ছে একটা মানে ওইদিকে ভালো নেটওয়ার্ক পাওয়া যায়, তো এখানে একদমই নেটওয়ার্ক পাওয়া যায় না। তো আমরা এখন ওখানে যাচ্ছি নেট খুঁজতে, কারণ কিছু শর্ট ভিডিও বানাবো।
তো চলো
তো ওখান থেকে এসে দিদা বললো প্রসাদ খেয়ে নে, অনেকক্ষণ ধরে উপাস আছিস।
খিচুড়ি খাচ্ছি, খিচুড়ি
তো এই যে প্রসাদ, তো ওইখানে ঝর্ণারা বসছিল, আমরা বসছিলাম ভেতরে।
নে বল কি করিস? বলতে আগে মুখ ফুট দিই। তখন খিচুড়ি দেওয়া হচ্ছে। এই যে এরা খাইতে বসছে। আর কি দেখাবো বল?
তারপরে লুচি পায়েস খেয়ে তারপরে সবাই আসা শুরু করলো। আর এখানে সবাইকে এখন খিচুড়ি দেওয়া হচ্ছে। তো আমিও বসে কেন থাকবো, আমিও সবাইকে হেল্প করছি, খিচুড়ি দিচ্ছি, পরিবেশন করছি। আর সবাই এখানে বসে পড়েছে। আর কি বলবো, ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করতে ভুলবেন না।
কি করো? এত গল্পে ব্যস্ত, ও হরে
আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা নতুন ভিডিও নিয়ে।
এত কথা
তো সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা দি হাই।